আপনারা কি চাঁদাবাজ মুক্ত Bangladesh চান? আপনারা কি দুর্নীতিবাজ মুক্ত Bangladesh চান? আপনারা কি ভারতীয় গুন্ডামি এবং আগ্রাসন মুক্ত একটা Bangladesh চান? আপনাদের এই যে পুরনো সংবিধানের, এই সংবিধানের আপনারা সংস্কার চান? আপনারা কি চান আপনার সন্তান পড়াশোনা শেষে একটা স্বাধীন এবং নিরপেক্ষ কর্ম কমিশনের অধীনে চাকরি পাক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান আমাদের নির্বাচন প্রত্যেকটা 5 বছর পর পর একটা স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে হোক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান পুলিশ জনগণের হোক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান Bangladesh টা দুর্নীতি মুক্ত হন, সেটা কি চান? তার মানে যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আপনারা হে হয়েছে নাকি না হয়েছে, হে হয়েছে নাকি না হয়েছে, তাহলে গণভোটের যে প্রশ্নের উত্তরটা পরীক্ষায় আসবে, নির্বাচনে আসবে, হে অথবা না, সেখানে টিকমার্ক দিতে হবে। আপনারা কোনটায় টিকমার্ক দিবেন? কোনটায় টিকমার্ক দিবেন? কোনটায় দিবেন? আজকের এই ক্রান্তি লগ্নে Bangladesh স্পষ্টতই দুইটা পক্ষে বিভক্ত। একটা পক্ষ চাঁদাবাজদের পক্ষ অবলম্বন করেছে, ভারতীয় গুন্ডামির পক্ষ অবলম্বন করেছে, মাফিয়াদের পক্ষে অবস্থান নিয়েছে, চাঁদাবাজদের পক্ষে অবস্থান নিয়েছে, গুন্ডাদের পক্ষে অবস্থান নিয়েছে। 2009 পরবর্তী সময়ে গণতন্ত্রের জন্য যারা রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, শ্রম দিয়েছে, বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা যারা রাস্তায় শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, গ্রেফতার হয়েছে, গুম হয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে কতিপয় রাজনৈতিক দল আমরা দেখতে পাচ্ছি আবার ভারতীয় তাবেদারি শুরু করার পায়তারা করছে। আমরা দেখতে পাচ্ছি যেসব মিডিয়া, যেসব ব্যবসায়িক শ্রেণী, যেসব কর্পোরেট মিডিয়া, ব্যবসায়িক শ্রেণী, যেসব আমলারা আমাদের ভাইদেরকে হত্যাযোগ্য করে তুলেছে, আমাদের ভাইদেরকে আগুন সন্ত্রাস হিসেবে মিডিয়াতে প্রচারিত করেছে, আজকে দেখতে পাচ্ছি অনেকেই তাদেরকে বুকে টেনে নিচ্ছে। প্রিয় ফতেহাবাদবাসী, আমরা আমাদের জায়গা থেকে, আমরা Bangladesh বর্তমানে দুইটা ভাগে বিভক্ত। একটা পক্ষ চায় গোলামি আর আরেকটা পক্ষ চায় আজাদি। একটা পক্ষ চায় স্বাধীনতা, আরেকটা পক্ষ চায় পরাধীনতা। একটা পক্ষ চায় ভারতীয় তাবেদারি, আরেকটা হচ্ছে চায় Bangladesh এর স্বনির্ভরতা।
আমরা চাই আজাদি, আমরা চাই Bangladesh এর স্বনির্ভরতা, আমরা চাই Bangladesh কে পরিচালনা করবে, কে সরকার গঠন করবে, সেটা Bangladesh এর জনগণ সেটা নির্ধারণ করবে। দিল্লি থেকে কোন এজেন্ট ভিত্তিতে হাসিনাকে যেভাবে এজেন্ট নিয়োগ করার মধ্য দিয়ে Bangladesh টাকে একটা সাবকন্টিনেন্ট হিসেবে, আমাদের একটা কলোনিয়াল একটা স্টেট হিসেবে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ভারত পরিচালনা করেছে, আমরা চাই না Bangladesh আবার তার অতীতে ফিরে যাক। Bangladesh এর কে মসনদে বসবে সেটা নির্ধারণ করবে Bangladesh এর জনগণ। প্রিয় দেবিদ্বারবাসী, আমরা আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই। ভোট আপনারা যাকে ইচ্ছা তাকে দিবেন। আমরা চাই প্রশাসন এবং পুলিশ বিগত তিনটা ইলেকশনে যে ভূমিকা রেখেছে, আমরা বিশ্বাস করি এই প্রশাসন এবং পুলিশ বিগত তিনটা ইলেকশন থেকে তারা শিক্ষা লাভ করেছে। তারা ব্যালটে সিল দিয়ে তারা অনেককে সরকার বানাইছে। এই সরকার কি টিকতে পারছে? এই সরকার টিকতে পারছে? পুলিশ বা প্রশাসনের কাজ না ব্যালটে সিল দিয়ে সেই সরকার প্রতিষ্ঠা করা। পুলিশের কাজ হচ্ছে, প্রশাসনের কাজ হচ্ছে জনগণ যাতে নির্ভয়ে, জনগণ যাতে তার নিজের ভোটটা নিজে যথাযথভাবে দিতে পারে। আমরা সম্মানিত পুলিশ ভাই এবং প্রশাসনদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা বিগত তিনটা ইলেকশন থেকে শিক্ষা লাভ করেন। আপনারা যদি নিরপেক্ষভাবে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, জনগণ আপনাদেরকে মাথায় তুলে রাখবে। আর না হয় আপনাদের বেনজির এবং হারুনের পরিণতি আপনাদেরকে বরণ করতে হবে। আপনারা দেখেছেন নগ্নভাবে পুলিশ এবং প্রশাসন বিগত তিনটা ইলেকশনে হাসিনাকে ক্ষমতায় আনার জন্য তারা নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করেছে, আপনাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করেছে। আমরা বিশ্বাস করতে চাই আমাদের দেশপ্রেমিক, আমাদের মেধাবী, যোগ্য পুলিশ এবং প্রশাসনের যে ভাইয়েরা রয়েছেন, আপনারা জনগণের প্রতি কমিটেড থাকুন। আপনারা যাতে করে জনগণ নির্ভয়ে ভোট কেন্দ্রে এসে তার নিজের ভোটটা নিজে দিতে পারে, সেটির ব্যবস্থা করার জন্য আপনারা প্রত্যয়ী হন। আর সম্মানিত ভাইয়েরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের সালাম মানুষের কাছে পৌঁছাই দিবেন। আমি একা মানুষ, দুই পায়ে যদি হাঁটি একদিনে হয়তো 10 মাইল হাঁটবো, এবং সেটা হয়তো একদিকে হাঁটবো, বাকি একদিকে হাঁটলে তো তিন দিক বাকি থাকে, থাকে না? থাকে কিনা? আমরা যদি শুধু হাঁটতেই থাকি হাঁটতেই থাকি, দিন শেষে কোনো লাভ আছে বলেন? লাভ আছে? এখন বাকি তিন দিকের হাঁটার দায়িত্ব কে নিতে হবে? কে নিতে হবে? আপনাদের নিতে হবে কিনা? আমি আপনাদের এলাকার সন্তান, আমি দেবিদ্বারের সন্তান, আমি আপনাদের সন্তান। আমার এই কাজটাকে, এটা আপনাদের কাছে আমি ভোট চাইতে আসি নাই, বরং আমার পক্ষ হয়ে আপনি মানুষের কাছে ভোট চাইতে যাবেন। নিজের সন্তানের জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি আমার জন্য দোয়া আমি চাই না শুধুমাত্র আপনি আমার জন্য দোয়াই করবেন, বরং আপনি আরো 10টা মানুষের কাছে আমার জন্য দোয়া চাইবেন। আমি শুধুমাত্র এটা চাই না যে আপনি আমার জন্য ভোট দিবেন, বরং আরো 10টা মানুষকে আপনি উৎসাহিত করবেন যাতে আমাকে ভোট দেয়। প্রিয় দেবিদ্বারবাসী, আপনাদের সাথে প্রতিনিয়ত দেখা হবে, সাক্ষাৎ হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকেই এইখানে আপনারা যারা আছেন, আমাদের সালাম, আমাদের প্রত্যাশা, আমাদের যেই ইনসাফপূর্ণ Bangladesh এর যে স্বপ্ন, দুর্নীতিবাজ এবং চাঁদাবাজ মুক্ত Bangladesh এর যে স্বপ্নের যে বার্তা, সেটা আপনারা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে সাইফুল্লাহ ভাই।
ধন্যবাদ
ঠিক আছে, উনি দায়িত্বশীল, আমার তিনি আমারে দিছে।
সম্মানিত এলাকাবাসী, আপনারা
না না না, মাইক লাগবো, মাইক লাগবো।
এ আঙ্কেল, আঙ্কেল আপনি ধরেন, নিচে থেকে ধরে বসেন, নিচে বসেন, নিচে এমনি ধরে রাখেন।
আরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসর সালাতের পরে আমরা একসাথে হয়েছি। আপনারা একটা বিষয়, এই জিনিসটা আমরা গতকাল থেকে নির্বাচন আচরণ বিধি মেনে চলে একটা বিষয় আমরা অ্যাভয়েড করি। আগামী 21 তারিখের পূর্বে কোনো প্রতীকের মার্কায় ভোট চাওয়া যাবে না। আমরা যে শাপলাকলি 14, আমাদের 12 দল থেকে আমাদের চূড়ান্তভাবে 21 তারিখ চূড়ান্ত হবে। আমাদের অর্থাৎ নির্বাচন কমিশন থেকে এটা লিস্ট পাবলিশ হবে, সেইখানে আপনারা শাপলাকলি পাবেন এবং তখন আমরা শাপলাকলির পক্ষে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা হচ্ছে ভোট চাবো। যেহেতু নির্বাচন কমিশনের বিধি বহির্ভূত হবে, সেজন্য আমরা আনুষ্ঠানিকভাবে এই শাপলাকলির পক্ষে আমরা এখন ভোট চাচ্ছি না। আপনারা লিফলেট, ব্যানার এই জায়গাগুলোতে একটু আপনারা একটু সচেতন থাকবেন, যাতে করে কোনো আচরণ বিধি আমাদের ভঙ্গ না হয়।
এলাকার ভাই হিসাবে, বন্ধু হিসাবে, সমবয়সী মুরব্বী হিসাবে আপনারা 12 দলীয় জোটের প্রার্থী জনাব হাসনাত আব্দুল্লাহকে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে আগামী জাতীয় সংসদে আমাদের প্রতিনিধি হিসাবে পাঠাবেন এবং ইনসাফের সমাজ গড়ার জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ ওয়ালিউল্লাহ সরকার ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি এনসিপির ফতেহাবাদ ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক, আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের সবার সুপরিচিত জনাব ডাক্তার ওবায়দুল্লাহ ভাই। ওবায়দুল্লাহ ভাইকে তার বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সময় খুব কম।